তো বিষয়টা হচ্ছে কোথাও কি অনেকে এটা মনে করছিল না যে ধূমকেতুকে হয়তোবা RAJ CHAKRABORTY support করবে না, ধূমকেতুকে নিয়ে হয়তো মুখ খুলবেন না বা ধূমকেতু পাশে দাঁড়াবেন না হচ্ছে কি RAJ CHAKRABORTY। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, RAJ CHAKRABORTY শুধুমাত্র RAJ CHAKRABORTY নয়, গোটা ইন্ডাস্ট্রি এখন কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুর পাশে রয়েছে। ইভেন আজকের একটা কিন্তু মিটিং রয়েছে, 7 তারিখ কিন্তু মিটিং রয়েছে এবং সেই মিটিংয়ের উপরে আলটিমেট কিন্তু কোথাও গিয়ে সিদ্ধান্ত চলে আসবে যে আলটিমেটলি কি হবে। মানে এই যে বাংলাতে যে অন্য সিনেমাকে বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে, তো সেই বিষয়টাকে নিয়ে আজকের কিন্তু নবান্নে কিন্তু কোথাও গিয়ে মিটিং রয়েছে। তো তার আগে একটা কথা বলি যে আলটিমেটলি ধূমকেতু কে সাপোর্ট কিন্তু করেছে, মানে বরাবরই কিন্তু করে আসছে আমাদের RAJ CHAKRABORTY। কারণ তিনি জানেন যে একটা সিনেমাকে তৈরি করা থেকে শুরু করে তার পোস্ট প্রোডাকশন, তার এডিটিং, তার প্রমোশনস এবং সেটাকে নিয়ে একটা দর্শককে হলে নিয়ে আসা, এই যে জার্নিটা কতটা কষ্টকর, কতটা মানে একটা অন্যরকম একটা বিষয়, যে এক্সপিরিয়েন্সটা আমরা কিন্তু কোনোদিনও করিই না, যারা করে তারা কিন্তু বোঝে। তো এই জার্নিটা RAJ CHAKRABORTY কিন্তু বুঝতে পেরেছেন, তাও আবার এটা প্রায় 9 বছর ধরে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু আটকে রয়েছে। তো সেটাকে নিয়েও তো একটা বিরাট বড় জিনিস ঘটেছে, আমরা প্রত্যেকে কিন্তু জানি যে অনেকদিন ধরে ধূমকেতু আটকে ছিল, তো সেটা আলটিমেটলি মুক্তি পাচ্ছে এবং দেব শুভশ্রীর ওই কোলাবোরেশনসটা দেখার জন্য প্রত্যেকে কিন্তু এক্সাইটেড। তো এখন বিষয়টা হচ্ছে RAJ CHAKRABORTY কিন্তু ফাইনালি ধূমকেতুকে নিয়ে কথাবার্তা বলেছে এবং তিনি বলছেন যে অবশ্যই যে কোনো বাংলা ছবিকে আমি সাপোর্ট করবো এবং অবশ্যই এই যে জার্নিটা অনেকে কিন্তু এক্সপিরিয়েন্স করে না এবং যারা করে তাদের কতটা কষ্টকর এই জার্নিটা সেটা তারাই কিন্তু এক্স্যাক্টলি বোঝে। এবং তিনি এটা পরিষ্কারভাবে কিন্তু রিকোয়েস্ট করেছেন যে আপনারা আসুন, বহু বছরের পুরনো একটা জুটি এবং এই জুটিকে নিয়ে আশা প্রত্যাশা প্রচুর কৌশিক গাঙ্গুলির ছবি এবং আপনারা হলে এসে ধূমকেতু দেখুন, সাপোর্ট করুন। এটাই তো চাই, মানে একে অপরকে সাপোর্ট করা, একে অপরের পাশে থাকা। তো সেইটা RAJ CHAKRABORTY কিন্তু কোথাও গিয়ে করেছেন। এবং এই যে প্রাইম টাইমে শো পাওয়া নিয়ে, অর্থাৎ যে সময়টাতে শো দিলে মানুষ দেখতে আসবে সেই টাইমে শো না দিয়ে বাংলা সিনেমাকে অন্য টাইমে শো দেওয়া হচ্ছে, যাতে করে সেই বাংলা সিনেমাটা সেই জোনটা থেকে নেমে চলে যায়, মানে তার পরের দিন হয়তো তাকে আর শোই দেওয়া হবে না। তো এমনটা <clears throat> কিন্তু এই যে করা হচ্ছে, এটার প্রতিবাদে কিন্তু আজকে কিন্তু কোথাও গিয়ে মিটিংটা হচ্ছে এবং বাংলাতে ধরা যাক সিঙ্গেল স্ক্রিনে 4টে শো চলবে এবং 4টে শোকেই যে অপর কোনো হিন্দি ছবিকে বেশি প্রেফারেন্স যাতে করে না দেওয়া হয়, যাতে করে বাংলাতে বাংলা সিনেমার আধিপত্যটা চলে, সেটাকে নিয়ে কিন্তু আলটিমেটলি আন্দোলন। তো এই বিষয়টার পাশে যেমন RAJ CHAKRABORTY আছেন, গোটা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু রয়েছেন। তো এর থেকে আর বড় কিছু কি হতে পারে বলে মনে হয় তোমাদের? দেখা যাক আজকের রেজাল্টটা কি আসে, তোমাদের কি ফিডব্যাক অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।